আজকের বিশেষ আয়োজনে আমরা চলে এসেছি দক্ষিণ পূর্ব বাংলার প্রাচীন ইতিহাসের এক নীরব সাক্ষী, কুমিল্লার ময়নামতি লালমাই পাহাড়ের কোলে ঘেঁষে থাকা শালবন বিহারে। প্রাচীন সমতট রাজ্যের প্রাণকেন্দ্র এই অঞ্চলে রয়েছে সপ্তম থেকে বারোশো শতাব্দীর বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সপ্তম শতক থেকে বারো শতক পর্যন্ত এই অঞ্চল ছিল দেববংশ ও খড়গ বংশের মতো রাজবংশের শাসনাধীন। তাদের রাজধানী ছিল এই ময়নামতি অঞ্চলে। ঐতিহাসিকদের ধারণা, এই বিহারটি নির্মাণ করেছিলেন দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব। এই অঞ্চলটিও একসময় জ্ঞান চর্চার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। চীনা পরিব্রাজক হিউয়েন সাংও এই অঞ্চলের সমৃদ্ধি সম্পর্কে তার ভ্রমণ বৃত্তান্তে উল্লেখ করেছেন। শালবন বিহার ছিল মূলত একটি বৌদ্ধ মহাবিহার। এর মূল স্থাপত্য সোমপুর মহাবিহারের মতোই চতুষ্কোণ আকারের। এর চারদিকে ভিক্ষুদের থাকার জন্য মোট একশো পনেরোটি কক্ষ সারিবদ্ধভাবে নির্মিত হয়েছিল। ঠিক মাঝখানে ছিল মূল উপাসনালয় বা কেন্দ্রীয় মন্দির, যার স্থাপত্যশৈলী অত্যন্ত সুপরিকল্পিত। এর মূল প্রবেশপথ ছিল উত্তর দিকে। এই বিহারটি প্রমাণ করে এই বিহারটি প্রমাণ করে ময়নামতি ছিল এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা ও ধর্মীয় কেন্দ্রগুলোর মধ্যে একটি। শালবন বিহার ছাড়াও ময়নামতি অঞ্চলে আরও বহু গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কোটিলামুড়া, যেখানে ত্রিপিটক ও ত্রিরত্নের প্রতীকী মন্দির পাওয়া গেছে, চারপত্রমুড়া, যেখানে চারটি তাম্রশাসন বা তামার পাতে রাজকীয় ফরমান পাওয়া গিয়েছিল, এবং আনন্দবিহার, যা ছিল এই অঞ্চলের আরও একটি বিশাল বৌদ্ধ শিক্ষা কেন্দ্র। এই সবগুলো নিদর্শনই প্রমাণ করে ময়নামতি একটি সমৃদ্ধশালী ও জনবহুল নগরী ছিল। খনন কার্যের ফলে এখানে আবিষ্কৃত হয়েছে নানা ধরনের ঐতিহাসিক নিদর্শন, পাল ও দেব রাজবংশের শাসনামলের স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, বিভিন্ন ধরনের ব্রোঞ্জের তৈরি বুদ্ধ মূর্তি এবং বিপুল সংখ্যক পোড়ামাটির ফলক বা টেরাকোটা। এই প্রত্ন সম্পদগুলো পার্শ্ববর্তী ময়নামতি জাদুঘরে সযত্নে সংরক্ষণ করা হয়েছে। শালবন বিহার ও ময়নামতি বাংলাদেশের ইতিহাসের একটি গৌরবোজ্জ্বল অধ্যায়। তবে অপরিকল্পিত নগরায়ন এবং রক্ষণাবেক্ষণের চ্যালেঞ্জ সত্ত্বেও এই স্থানটি প্রত্নতত্ত্ববিদ ও সাধারণ পর্যটকদের কাছে আজও সমানভাবে গুরুত্বপূর্ণ। এই অমূল্য ঐতিহ্যকে সুরক্ষিত রাখা আমাদের সকলের জাতীয় দায়িত্ব। আজকের মতো এ পর্যন্তই।